যেদিনকারে ভাববো যে না কাজবাজ নেই, সেদিনকারেই যেন মহা কাজ এসে হাজির হয়। Hi, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। দাঁড়াও আগে আম খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে সব পুরো ব্লগটাই শেয়ার করবো। তো ব্যাপারটা কি হয়েছে, আজকে সকাল থেকে না হাতে অত কাজ বাজ নেই, ভেবেছিলাম যে আরামসে শুয়ে বসে সারাদিনটা কাটিয়ে দেবো, কিন্তু আমার আবার বেশিক্ষণ সুখ সহ্য হয় না। কি হলো, মনে হলো যে নিজের আল্লাটা একটুখানি গোছাই। এবার আল্লাটা গোছাতে গোছাতে শুরু হয়ে গেল মহা কাজ। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমাদের বাড়িতে ওয়াইফাই লাগানো হয়েছে, তো সেই বক্সগুলোই নিচে পড়েছিল। এবার নিচে দেখতে গিয়ে দেখলাম যে খাটের তলে অনেক ঝুল জমে ভর্তি হয়ে আছে।
আমার আবার
আবার মহা বিপদ, আমার আবার ধুলো অ্যালার্জি। একবার যদি ধুলো ঘাটা শুরু করেছি আর হ্যাচু হ্যাচু হলে তো একদম বন্ধই হতে চায় না। কিন্তু কি করব, নিজের ঘর পরিষ্কার তো করতেই হবে, ওই জন্য লেগে পড়লাম। ভাবলাম অনেকদিন তো ঘরটাকে ডিপ ক্লিন করা হয় না, তাই আজকে ভাবলাম যে একটুখানি ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করি। এই ওড়নাটাও হয়েছে আমার গুড লাগের মতন, আমার সাথে থাকতেই চাইছে না, শুধু মাথার থেকে খুঁড়ে খুলে পড়ে যাচ্ছে।
এই
আচ্ছা, আমার এই ঘরটা অনেকটা সাদামাটা না, এই ঘরটাকে যদি ভালো করে সাজিয়ে তোলা যায় তাহলে কেমন লাগবে বলো তো? আসলে অনেকদিন ধরেই তোমাদেরকে এই এক ব্যাকগ্রাউন্ড দেখাতে দেখাতে আমিও বোর হয়ে গেছি, আর তোমরাও এই এক ব্যাকগ্রাউন্ড দেখতে দেখতে বোর হয়ে গেছো। তাই ভাবছি আমার রুমটাকে একটু ডেকোরেট করবো, আর তোমাদের সাথে লাস্টে আমি একটা রুম ট্যুরও শেয়ার করবো। তোমরা কমেন্ট করে বলো আমার এই মন্তব্যটা তোমাদের কেমন লাগলো। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ওরকম সামান্যভাবে আমি ক্লিন করি ঘরটাকে, কিন্তু এরকম ডিপ ক্লিন কোনোদিনই করা হয় না। কিন্তু এই ড্রেসিং টেবিলটাকে আমি ডেলি ডেলি পরিষ্কার করি, কিন্তু তাও এর মধ্যে কি করে যে ধুল জমে যায় বুঝতেই পারি না। ছেলেকে ওই ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি যাতে আমি নিশ্চিন্তভাবে এই ঘরের কাজবাজটা করতে পারি। বেবি হওয়ার পর একটা জিনিস বুঝতে পেরেছি, আর কিন্তু নিজের জন্য সময় বার করতে পারবো না। আর যতটুকু সময় আছে সেটুকু কিন্তু তোমার কাজে লাগাতে হবে। যেরকম আমি লাগাচ্ছি, ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, আমার বাচ্চা ঘুমোচ্ছে বলে। আর এই খাটের তলায় দেখো এত ধুলো জমেছিল যে কি বলবো, একেতে তো টাইলসের ঘর, আর টাইলসের ঘরে কিন্তু এইরকম কি যে তুলো তুলো ধুলো জমে আমি তো বুঝতেই পারি না। যতবার পরিষ্কার করি ততবারই দেখি এই তুলোগুলো আবার বার। আর একটা বাচ্চা বাড়িতে থাকলে কিন্তু হাইজিন মেনটেন করে চলতে হয়। আজ না হয় আমার বাচ্চা ছোট, কিন্তু কদিন বাদে যখন হামাগুড়ি দিতে পারবে, নিচে যখন চলে চলে বেড়াবে, তখন কিন্তু এই ধুলোগুলোই ওর জন্য খুবই খারাপ হবে। তো যাই হোক, আমার এই রুমগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার নতুন একটা বেডশিট আমি কাঁচা বার করে নিয়েছি। এবার আগেকার যে বেডশিটটা ছিল নোংরা, অনেক ধুল তুল জমেছিল, ওটাকে আমি ভালো করে কেচে নেবো এবার বাইরে। আর এমনি আমাদের 7 দিন পর পর বেডশিটগুলো চেঞ্জ করা হয়, তো আজকে এগুলোকে চেঞ্জ করে ভাবছিলাম যে কেচেই দেবো। আর এই পরিষ্কার করতে করতে বেজে গেল প্রায় 12টা মতন। আর আমি এদিকে চলে এসেছি স্নান করতে, কারণ আজকে ভীষণ লেট হয়ে গেছে। ওইদিকে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে বিছানার বেডশিটটা পেতে দিচ্ছি, ওকে ওই রুমটায় আনবো বলে। ফ্লিপকার্টে রুম ডেকোরেট করার জন্য অনেক কিন্তু সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তো ভাবছি সেগুলোকে অর্ডার দেবো। আর এই যে ওয়াল স্টিকারটা দেখছো, এটা কিন্তু আমি অনেকদিন আগেই কিন্তু অর্ডার দিয়েছিলাম, তো এটাকে আমি দেয়ালে খাটিয়েছিলাম, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ আগে কিন্তু ভীষণ সাদামাটা ছিল, ওটা কিন্তু আমার একদম পছন্দ হতো না, ওই জন্যই আমি এটাকে অর্ডার দিয়েছিলাম। আমি না কদিন আগে এই বেবি পেসিফায়ারটা অর্ডার করেছিলাম আমার ছেলের জন্য।
আমি
এটা কোনো কাজে বাজে আমি কাজ বাজ করলে এটা ওর যদি মুখে ধরিয়ে দিই ও কিন্তু আরামসে থেকে যায়।
এটা
আমি কিনেছিলাম, তো যার যা রিভিউ দরকার তারা কিন্তু আমার শর্টসগুলো লক্ষ্য করতে পারে, তাতে কিন্তু আমি কদিন আগে শেয়ার করি। তো বিছানার বেডশিটটা আমার পাতা হয়ে গেছে, এবার বালিশের ওয়ারগুলোকেও আমি গুছিয়ে করে রেখে দিচ্ছি এক সাইডে।
করেছি
সত্যি ঘরটাকে পরিষ্কার করার সময় এত কষ্ট হচ্ছিল কি বলবো, কারণ সিজারের পরে বাচ্চা হওয়ার পরে আমি কিন্তু এই প্রথমবার এত ভারী ভারী কাজ, রুমটাকে ক্লিন করে নিজেরও শান্তি লাগছে, আর স্নান করে এসে নিজেকেও অনেক।
সাইডে করলাম,
তো আজকের জন্য সবাইকে বাই।
ফ্রেশ লাগছে।